সাধুসঙ্গ করে, এই সাধুসঙ্গ করিতে করিতে কিন্তু তার হৃদয়ে সেই কৃষ্ণ ভক্তির উদয় হয়। এই যে শ্রীমদ্ ভগবত গীতা ভাগবত পাঠ, আমাদের বেশি বেশি করে শ্রীমদ্ ভগবত গীতা পাঠের প্রয়োজন, ভাগবত পাঠের প্রয়োজন। এই যে মহারাজ পরীক্ষিত 7 দিন ভাগবত পাঠ শ্রবণ করেছিলেন, 7 দিন 7 রাত্র। আর আমরা তো 2 ঘন্টা 3 ঘন্টা শ্রবণ করলেই আমাদের চিন্তা চেতনা এসে পড়ে কখন বাসায় যাব, কখন ঘুমাবো। আসন্ন মৃত্যু কলিজীবের একমাত্র উপায় কি? আমরা পৃথিবীতে এসেছি, আমাদের সকলের কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর এ পৃথিবী ছেড়ে আমার আপনার একদিন চলে যেতে হবে। তো আমি যে পৃথিবী ছেড়ে চলে যাব, আমি পৃথিবীতে কিসের জন্য এসেছিলাম, আমি কোথায় আছি, আমি দুদিন পরে কোথায় যাব? এই যে দামোদর মাস চলে গেল রাস পূর্ণিমা তিথিতে, যে একটি মাস আমাদের পার্শ্ববর্তী ধর্মের যে ভাইয়েরা আছে, মুসলিম ভাইয়েরা, তাহারা যেমন একটি মাস রমজান মাস সিয়াম সাধনা করে, আমরাও সে কার্তিক মাসে সনাতন ধর্মমতে আরেকটি মাসের নাম হলো দামোদর মাস। যে মাসে ভগবান ভক্তদেরকে করুণা করেছে, কৃপা করেছে। হে জীব, তোমার কি আর সামর্থ্য আছে তাকে ডাকিবার? তোমার কি ক্ষমতা আছে তাকে বুঝিবার? একমাত্র তুমি কান পাতিয়া শ্রবণ করো। এই যে একটি মাস প্রতিদিন সকালবেলা সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে উঠে আমাদের স্নান করার কথা। এই মাসে ভগবানকে ডাকার কথা, অধিক হরিনামের কথা। এই মাসে বেশি বেশি করে কৃষ্ণ কথা, হরি কথা শ্রবণ করার কথা। দিনের পরে দিন চলে যায় মন্দিরের কাছে, ঠাকুর ডাকিতে হলো না সময়, জনম যে গেল মিছে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিন রাধা কৃষ্ণ চরণ আরবিন্দে। কৃষ্ণ বুঝিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
আমরা যখন মায়ের মাতৃগর্ভে ছিলাম, সপ্তম মাসের কালে ভগবানের কাছে প্রতিজ্ঞা করে এসেছিলাম, হে ভগবান, আমাদেরকে এমন সুন্দর দুটি পদ দাও, যে পদ দিয়ে যেখানে তোমার হরিনাম হবে, যেখানে ভক্ত সঙ্গ হবে, সাধু সঙ্গ হবে, সেখানে আমি যাব। এমন দুটি কর্ণ দাও, যে কর্ণ দিয়ে আমি তোমার মধুমাখা কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করব। এমন দুটি চক্ষু দাও, যে চক্ষু দিয়ে আমি তোমার রূপ মাধুরীখানা দর্শন করব। এমন একটি বদন দাও, যে বদন দিয়ে আমি তোমার মহাপ্রসাদ আস্বাদন করব। ভগবানের কাছে প্রতিজ্ঞা নিয়ে আমরা পৃথিবীতে এসেছি। পৃথিবীতে এসেই আমরা তাকে ভুলে যাই। আমরা তো সহজে ভগবানকে ডাকতে চাই না। আমরা কি সহজে ভগবানকে ডাকি? আমরা কখন ডাকি? যখন আমরা বিপদে পড়ে যাই, কোনো কিছু হারিয়ে যায়। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান আমাদেরকে বলছে, হে জীব, দেখো এই জগতে চার প্রকারের ভক্ত আছে। আর্তভক্ত, অর্থাৎ জিজ্ঞাসু ও জ্ঞানী। কোন কোন ভক্ত আমাকে বিপদে পড়ে ডাকে, কোন কোন ভক্ত আমাকে ডাকে অর্থের জন্য, কোন কোন ভক্ত আমাকে ডাকে কেমন করে আমি তোমার কৃপা লাভ করতে পারবো। আবার কোন কোন ভক্ত ভগবানকে ডাকে, হে ভগবান, কেমন করে আমি তোমার দাস হতে পারবো। দেখেন, শ্রীমদ্ ভগবত গীতা কি, সর্বপ্রথমেই আমাদের জানা উচিত যে আমাদের গীতা পাঠ কেন করতে হবে, আর গীতা পাঠ শ্রবণ করলে কি হবে, গীতায় কি আছে। হয়তো আমরা অনেকে জানি না। আমাদেরকে যদি প্রশ্ন করা হয় এই গীতার ভিতরে কি আছে, এই গীতার ভিতরে সব আছে, আমি কেন দুঃখ কষ্ট পাচ্ছি, আমি কোথায় আছি, আমার কি করা উচিত। এই শ্রীমদ্ ভগবত গীতা হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাই না বাবা? এই গীতাতে রয়েছে 18টি অধ্যায়। 18টি অধ্যায় কেন? এই 18টি অধ্যায় হলো ভগবানের কাছে যাওয়ার জন্য 18টি সিঁড়ি।
প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। প্রথমেই কিন্তু দুঃখ। আমরা যখন পৃথিবীতে আসি, আমরা প্রত্যেকের জীবনেই কিন্তু দুঃখ। আমরা কি কেউ শান্তিতে আছি? কেউ বলতে পারবেন যে বুকে হাত দিয়ে আমরা শান্তিতে আছি, ভালো আছি? আমরা কিন্তু কেউই প্রকৃতপক্ষে শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? ভগবান এও বলে দিচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতাতে। আর গীতাতে বোঝাচ্ছে যে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল কয়টি জিনিস নিয়ে? তিনটে জিনিস। আমাদের যে সংসার কুরুক্ষেত্র, এই কুরুক্ষেত্র কিন্তু বাবা তিনটে জিনিস নিয়ে যুদ্ধ চলছে। যেমন এক নাম্বার যুদ্ধ হয়েছিল ভূমি বা রাজ্য, মানে জায়গা সম্পত্তি নিয়ে। এখনো কিন্তু আমাদের এই সংসারে জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়া চলছে। দুই নাম্বার অর্থ, টাকা পয়সা নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের যুদ্ধ চলছে। তিন নাম্বার নারী। এই তিনটি জিনিস নিয়ে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল, আমাদের ওই সংসার কুরুক্ষেত্রে প্রতিদিন এই তিনটি জিনিস নিয়ে যুদ্ধ হচ্ছে। তাই ভগবান এখানে বলছে, শ্রীমদ্ ভগবদ গীতাতে বলছে, হে অর্জুন, তুমি আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো, আমার পূজা অর্চনা করো। আমি তোমাকে সত্যি প্রতিজ্ঞা করে বলছি যে তুমি যদি আমার ভক্ত হতে পারো, আমার সেবা পূজা করতে পারো, তোমার এই মনটা যদি আমাকে দিতে পারো, তাহলে এই পৃথিবীতে যেদিন তোমার আপন বলতে কেউ থাকবে না, সেদিন আমি তোমাকে, তুমি যদি আমার হতে পারো, তাহলে আমি তোমাকে পার করে নিয়ে যাব। এখন আমরা তো আর সবকিছু ভগবানের কাছে আত্মসমর্পণ করতে পারি না, আমাদের কিন্তু আত্মসমর্পণ করতে হবে। কেমন করে? কৃষ্ণ তোমার হলাম বলে যদি কেউ বলে একবার, ভববন্ধ হইতে কৃষ্ণ তারে করে পার। যদি বলি, যদি কাউকে জিজ্ঞাসা করা এ বাড়ি কার, গাড়ি কার, বলি আমার। আমি কি পৃথিবীতে কোনো কিছু নিয়ে এসেছিলাম বাবা? আমি কি কোনো কিছু পৃথিবী থেকে নিয়ে যেতে পারবো? কোনো কিছু নিয়ে যেতে পারবো না। কিন্তু গীতায় বলেছে, আমরা যখন মারা যাই আমাদের সাথে তিনটে জিনিস যায়। এক নাম্বার হলো কর্মফল। এই যে জন্মে যেটা ভোগ করতেছি সেটা পূর্বজন্মে ভালো কর্ম করেছিলাম বিদায় এমন সুন্দর দেবের দুর্লভ মানব জন্ম পেয়েছি। 84 লক্ষ জনই ভ্রমণ করে পেয়েছি দেবের দুর্লভ মানব জন্ম। আর এই মানব জন্ম পেয়েছি পাপ করিবার জন্য নয়, কৃষ্ণ ভজনের জন্য।
তাই বলছি যে আমরা যে চলে যাব, তিনটি জিনিস যাবে। এক নম্বর হলো কর্মফল। ভগবান আমাদেরকে পাঠিয়েছে ভালো কাজ করার জন্য, তার কর্ম করার জন্য। শ্রীমদ্ ভগবদ গীতাতে এটাই বোঝাচ্ছে যে আমার কেমন করে কর্ম করতে হবে। দু নম্বর যাবে মধুমাখা হরিনাম, এই যে 24 প্রহরব্যাপী হরিনাম হবে। আর তিন নম্বর যাবে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি। এছাড়া আপনার সঙ্গে আর কোনো কিছুই যাবে না। কত আশা কইরা রে মন বানাইছ ঘর বাড়ি, আগুনে পুড়বে না মাথা, মারবে বাঁশের বাড়ি। আমাদের সঙ্গে কোনো কিছুই যাবে না। সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি, যদি কারো কোনো দুরারোগ্য ব্যাধি থাকে, সে ব্যাধিও দূরে হয়ে যায়। কেননা অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে, কারো ভাগ্যের কথা তো আর যাই না বলা, কখন জানি ডুবে যায় এ জীবনের আয়ু বেলা। আজকে এই গ্রামে এই হরিনাম যজ্ঞের প্রারম্ভে কত সাধুগুরু বৈষ্ণব আমরা হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করছি। হয়তো আগামী বছর অনেককে নাও দেখা হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাদের বংশীর ধ্বনি বাজিয়ে ডাকবে, তখন যে যেখানেই থাকে না কেন সেখান থেকে ছুটে চলে যেতে হবে। হয়তো আমাদের আর দেখা নাও হতে পারে। যেহেতু তিনটে দিন, তিনটি মানে 4 দিন পাঠ আর 3 দিন কীর্তন, 7টি দিন আমরা পেয়েছি। 7টি দিন মন প্রাণ ভরে ভগবানকে ডাকতে হবে, মন প্রাণ উজাড় করে তাকে ডাকতে হবে। ভগবানকে ভালোবাসলে একমাত্র তাকে পাওয়ার শাস্ত্রকারগণ বললেন, এই হৃদয়ের সহজ প্রেম শুদ্ধ ভক্তি দিয়ে তাকে বাঁধা যায়। ভগবানকে বাঁধার একমাত্র সহজ হলো হৃদয়ের শুদ্ধ ভালোবাসা। যার হৃদয়ের ভালোবাসা যত শুদ্ধ, ভগবান তার কাছে বাধা পড়ে। ভগবান কিন্তু আমাদের কাছে বেশি কিছু চান নাই, যে বলে নাই যে আমাদের সোনার থালায় আমাদেরকে রাজভোগ দাও। গীতাতে বলেছে আমাকে শুধু একটি তুলসী পাতা আর একটু জল দিলেই তাতেই আমি সন্তুষ্ট। তাও যদি না পারে, যদি তুলসী পাতা আর একটু জলও যদি না দিতে পারে, তাহলে কোনো ভগবান বলছে আমি প্রত্যেকের হৃদয়ে দিয়েছি দুটা করে দুটা নয়ন, একটা হলো গঙ্গা আর একটা হলো যমুনা।
নদী নালা খাল বিল পুকুরের জল শুকিয়ে যেতে পারে, কিন্তু ভক্তের নয়নের জল কখনো ফুরাবে না। যার যত বিপদ বেশি থাকে তত বেশি কিন্তু কান্নাকাটি করে। ভগবান বলছে আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু দুটি জিনিস সহ্য করতে পারি না। এক হলো কোনো ভক্ত যদি অহংকার করে, আমি তার অহংকার চূর্ণ বিচ্ছিন্ন করে দেই। আর যদি কোনো ভক্ত নয়নে জলে কাঁদে, তার ডাক আমি আর থাকতে পারি না, তার ডাকের জন্য আমি বৈকুণ্ঠ থেকে ছুটে আসি। তাই সত্য ত্রেতা দ্বাপর কলিযুগ, অন্যান্য যুগে সত্য যুগে মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর, ত্রেতা যুগে মানুষ বাঁচত 10,000 বছর, আর দ্বাপর যুগে মানুষ বাঁচত 1000 বছর। আর এই কলিযুগে মানুষের পরমায়ু মাত্র 100 বছর, তাও আমরা 100 বছর বাঁচি না। 50 বছর চলে যায় আমাদের ঘুমিয়ে, বাকি থাকে 50। 25 বছর খেলাধুলা লেখাপড়া করি, আর বাকি থাকে 25 চাকরি ব্যবসা বাণিজ্য বিবাহ করে। তাহলে ভগবানকে আমরা কখন ডাকবো? তাই ভগবান কৃপা করে আমাদের জন্য সহজ সরল পন্থা নিয়ে এসেছে। বলছে এনেছি ঔষধি মায়া নাশিবারও লাগি, কৃপা করে হরিনাম লও তুমি মাগি। মহাপ্রভু আমাদের জন্য কি এনেছি? একটা মহা ঔষধ, যে ধনগুলোকে গোপনে ছিল, তাই না বাবা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কৃষ্ণ নাম বললেই আমরা সকলেই উদ্ধার পেতে পারি। শুধু নাম বললেই কি, অন্যান্য যুগেও কিন্তু নাম ছিল বাবা, কিন্তু নামের সাথে মহাপ্রভু প্রেমও নিয়ে এসেছে। বলছে এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, প্রেম দিয়ে সকলকে করে নেব পার। যদি কেউ হরিনাম না করে তাকে কি ভগবান মারে? যদি কৃষ্ণ নাম কেউ না করে তারা কি কেউ ভয় দেখায়? কিন্তু মহাপ্রভু ওই কলিযুগে বলছে তাদের অন্নগত প্রাণ চঞ্চল মন, এক জায়গায় বসলে কিন্তু আমাদের মন স্থির থাকে না, চলে যায় বাসায়, মনটা কিন্তু একদম অনেক দ্রুত গতিতে চলে। এখানে বসে কিন্তু আমরা সারা বাংলাদেশের খবর দেখতে পাই।
তাই কলিযুগ প্রাবণ অবতার শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, দেখো তোমাদের তো আর সময় নাই, তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা হাতে করো গৃহকর্ম আর মুখে বলো হরি, আর অনায়াসে হয়ে যাবে তোমাদের এই ভবসিন্ধু তরী। তোমরা এক হাতে নাম করো আর এক হাতে কর্ম করো। তোমরা হাতে কর্ম করতে থাকো আর মুখে সদা কৃষ্ণ নাম করো, তাহলেই তোমরা উদ্ধার পেয়ে যাবে। এত সহজ সরল পন্থা পেয়ে যদি আমরা হরিনাম কৃষ্ণ নাম না করি তাহলে জনমটা বৃথাই চলে যাবে। দেখুন বাবা, আপনাদের সকলেরই এই যে হরিনাম মহাপ্রভুর বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোরে হরিনাম। এ হরিনাম পৃথিবীর সমস্ত জায়গায় হরিনাম হচ্ছে, তাই না বাবা? গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা জায়গায় মহাপ্রভুর এই হরিনাম হচ্ছে। এই কৃষ্ণ নাম ছাড়া জীবের উদ্ধারের আর কোনো রাস্তা নেই। তাই আমি সংক্ষিপ্ত আলোচনা রেখে আমাদের শ্রদ্ধাভাজন আজকের যে প্রধান আলোচক ঢাকা থেকে আগত শ্রী শ্রীকান্ত দাস আপনাদেরকে সুমধুর কণ্ঠে সুর ছন্দে আপনাদেরকে হরি।